যান্ত্রিক গোলযোগ বা ত্রুটির কারণে। আমরা আবার লাইভে চলে আসছি। আমরা আরো কিছুক্ষণ আপনাদের সাথে লাইভে থাকবো। আপনারা এই এই অঞ্চলের অবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা আমরা আশপাশের অবস্থাও দেখাই আপনাদেরকে, সাথে সাথে আমরা হচ্ছে সড়কে জ্যামের অবস্থা দেখাই, এটি আপনারা জানেন। তো এখন আমরা আপনাদেরকে আবারও রায়েরবাগ যাত্রাবাড়ি থেকে আব্দুল গনি ভূঁইয়া সড়কের এই জায়গাটি থেকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের যে সড়কে যানজট রয়েছে বা সড়কে গাড়িগুলো ধীরে ধীরে চলছে সেটি আপনারা দেখছেন। তা আমরা যদি আপনাদেরকে দেখাই, অফিসে যাওয়ার জন্য এনারা অপেক্ষা করছেন, আর এইখানে যারা আছে তারা শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ বা স্কুলে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। তো আমরা এটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। সড়কে জ্যাম রয়েছে মোটামুটি, অত বেশি জ্যাম এখন বলা যাচ্ছে না, গাড়ি কিন্তু চলছে, খুবই স্লো গতিতে হইলেও গাড়ি চলছে গাড়িগুলো। এবং আপনারাও সেটা দেখতে পাচ্ছেন যে গাড়িটি মূলত এগিয়ে যাচ্ছে, গাড়ি একেবারেই দাঁড়িয়ে নেই। তো সেটা এই সময়টাতে যদিও একটু জ্যাম বেশি থাকে, তো আমরা যারা আপনারা অফিস আদালত বা নিজ কর্মস্থলে যেতে চান বা গন্তব্যে যেতে চান, তারা অবশ্যই সময়টি আপনারা বিবেচনা করে বের হবেন। এই সময়টাতে প্রায়ই এরকম হয়ে থাকে। আপনারা যদি আমাদের লাইভগুলো পর্যালোচনা করেন অথবা আগের লাইভগুলো দেখেন, তখন আপনারা কিন্তু দেখতে পাবেন। প্রিয় দর্শক, রায়েরবাগের এই অঞ্চলটিতে এরা গাড়ির জন্য অপেক্ষা করে সবসময়, এটা আপনারা জানেন। এবং অফিস আদালতগামী যারা রয়েছে তারা অফিস আদালতে যাওয়ার জন্য এদিকে অপেক্ষা করেন গাড়ির জন্য। গাড়ির যে লম্বা লাইন রয়েছে সেটি আপনারাও দেখতে পাচ্ছেন, জ্যামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াকওয়েটা ব্যবহার হচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, ছোট গাড়ি যাচ্ছে।
যারা এইমাত্র আমাদের চ্যানেলটিতে এসেছেন তাদের জন্য জানিয়ে রাখি, সুবর্ণ ভূমি এখন রয়েছে রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা। এই অঞ্চলটার একদম টু the point নাম যদি আমি বলি সেটি হচ্ছে আব্দুল গনি ভূঁইয়া সড়ক। আব্দুল গনি ভূঁইয়া সড়ক থেকে আপনাদেরকে আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি এইখান থেকে যানজটের অবস্থা। তবে যানজট ধীরে ধীরে চাপটা একটু বাড়ে, এখন আবার কিছুটা বেড়েছে। গাড়ি চলার গতি আগের চেয়ে আরো কমে গিয়েছে। একদম যানজটের প্রেশার বেড়ে যাচ্ছে, আরো অনেক বেশি হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ওয়াকওয়েতেও কিন্তু গাড়ির চাপ আগের চেয়ে অনেকটা বেড়েছে। আমরা যদি আপনাদেরকে আরো দেখাই এই রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকার অবস্থাটা, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এই যে উল্টা পথে যে গাড়িটা আসছে এটা দেখেন দর্শক, এই দেখুন এই গাড়িগুলো উল্টা পথে যাচ্ছে, কিন্তু এই উল্টা পথে। প্রিয় দর্শক, সামনে ওইখানে কোনো একটা ঝামেলা হয়েছে, কারণ ওই গাড়িগুলো ওইখানে দাঁড়িয়ে আছে, ওই গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। কি হয়েছে, গাড়ি একটা গাড়ির সাথে গাড়ি হয়তো লেগে গিয়েছে, এই জন্য আপনারা যদি দেখেন, হ্যাঁ এখন আবার ছেড়ে দিয়েছে, এখন আবার ছেড়ে দিয়েছে। এই জায়গাটা হঠাৎ করে ফাঁকা হয়ে গিয়েছিল। এই জায়গাটা আপনারা দেখেন, এই যে ফাঁকা হয়ে গিয়েছিল।
তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণ ভূমির সাথে থাকবেন। আমরা সেই প্রত্যাশা করি। সুবর্ণ ভূমি আপনাদেরকে সব সময় অন্তত অফিস খোলার দিনগুলোতে এই জায়গাটি দেখানোর চেষ্টা করে। আপনারা যারা সুবর্ণ ভূমি সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য আমাদের সাথে থাকবেন, কারণ দর্শকরাই হচ্ছে আমাদের প্রাণ। হ্যাঁ, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে আবার দেখা হবে কোনো আগামীকালকে হয়তো ইনশাআল্লাহ, যদি আল্লাহ শরীর সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে আগামীকালকে আপনাদের সাথে আবার আপনাদেরকে দেখাবো।